গাইস, যদি আরেক জনম আমি পাইগো এই গানটা কভার করেছিলেন Belal Khan অনেকদিন আগে, প্রায় এক বছরেরও বেশি হয়ে গেছে। রিয়াকশন করবো আজকে, হয়তো সবার ভালো লাগবে, কারণ গানটা অনেকটাই আবেগীয় এবং কলিজায় লাগার মতন একটা গান। তো অবশ্যই আমাদের ভালো লাগবে, সবাই আমার সাথেই থাকেন। দেখি আসলে গানের ভিতর কি আছে, স্টার্ট করি, চলেন।
নামে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাইব। যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাইব।
গাইস পজ করলাম, খুবই দুঃখিত। গানটা পিয়ানো দ্বারা আসলে গঠন করা হয়েছে, একদমই মানে সুরটা কলিজায় লাগে এমন, মানে বলার কিছু নাই। যাক গানটা শুনি।
কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো। যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাইব। যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাইব।
আবার পজ করলাম, মানে এটা পজ করার মতো না গান গাইস, তারপর পজ করছি। সুর এবং কি বলবো আসলে বলার ভাষা নাই। যাই হোক শুনি।
তোমাকে ভালোবেসে এই আমি আজ হয়ে পাথরের পাহাড়, যে চোখে ছিল আমার স্বপ্ন বাগান, এই চোখে সাগর ছোঁয়া। তবুও বলে মন হাত বাড়িয়ে, তোমার শত ব্যথা সইব, যদি আরেক জনম আমি পাইগো, সে জনমে তোমাকে চাইগো। যদি আরেক জনম আমি পাইগো, সে জনমে তোমাকে চাইগো। লা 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 লা।
গাইস, গানটা নিয়ে কিছু বলতে চাচ্ছি না। আসলে এই গানটার মর্ম যারা বুঝবে তারা হলো গিয়ে যার প্রিয়জনকে পায় নাই তাদের জন্য গানটা ডেডিকেটেড করা, একদমই 100% তাদের জন্যই। খুবই অন্যরকম ছিল গানটা, আসলে সুরটা বিশেষ করে। গানটা আমি ওল্ড ভার্সন শুনছি, কিন্তু এটা অনেকটা ব্যতিক্রম এবং আমার কাছে খুবই ভালো লাগছে। কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী আর একটা কোনো রিয়াকশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর কোন ভিডিও নিয়ে রিয়াকশন চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিও দেওয়ার।